দুব্বা, দুব্বা মানে মোটা, আরবিতে দুব্বা, বাংলাতে হবে মোটা। রাডার, রাডার মানে ম্যাপ, আরবিতে রাডার, বাংলাতে হবে ম্যাপ। তুরাব, তুরাব মানে মাটি, আরবিতে তুরাব, বাংলাতে হবে মাটি। মিজান, মিজান মানে পরিমাপ বা দাড়িপাল্লা, আরবিতে মিজান, বাংলাতে হবে পরিমাপ বা দাড়িপাল্লা। মুমকিন, মুমকিন মানে মনে হয়, আরবিতে মুমকিন, বাংলাতে হবে মনে হয়। উস্কুত, উস্কুত মানে চুপ থাকা, আরবিতে উস্কুত, বাংলাতে হবে চুপ থাকা। তাল, তাল মানে আসো, আরবিতে তাল, বাংলাতে হবে আসো। আলিবাবা, আলিবাবা মানে ফাঁকিবাজ, আরবিতে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। রোহ, রোহ মানে যাওয়া, আরবিতে রোহ, বাংলাতে হবে যাওয়া। শিল, শিল মানে নিন বা লও, আরবিতে শিল, বাংলাতে হবে নিন বা লও। শান্তা, শান্তা মানে ব্যাগ, আরবিতে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। আব্বাইতুন, হাব্বাইতুন মানে মুগ্ধ করা, আরবিতে হাব্বাইতু, বাংলাতে হবে মুগ্ধ করা। ফতুরা, ফতুরা মানে মেমো, আরবিতে ফতুরা, বাংলাতে হবে মেমো। বিনতি, বিনতি মানে মেয়ে, আরবিতে বিনতি, বাংলাতে হবে মেয়ে। ইনসান, ইনসান মানে মানুষ, আরবিতে ইনসান, বাংলাতে হবে মানুষ। আরবিতে ওয়াসাক, বাংলাতে হবে ময়লা। হাকিকি, হাকিকি মানে বাস্তব, আরবিতে হাকিকি, বাংলাতে হবে বাস্তব। রুজ, রুজ মানে ভাত, আরবিতে রুজ, বাংলাতে হবে ভাত। এসপি, এসপি মানে কি হয়েছে? আরবিতে এসপি, বাংলাতে হবে কি হয়েছে। সগল, সগল মানে কাজ। আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। ময়া, ময়া মানে পানি। আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। এস মুশকিলা, এস মুশকিলা মানে কি সমস্যা? আরবিতে এস মুশকিলা, বাংলাতে হবে কি সমস্যা। কয়েদি, কয়েদি মানে বন্দি। আরবিতে কয়েদি, বাংলাতে হবে বন্দি। খতর, খতর মানে বিপদ। আরবিতে খতর, বাংলাতে হবে বিপদ। এশাদা, এশাদা মানে এটা কি? আরবিতে এশাদা, বাংলাতে হবে এটা কি। মুশাক্কেল, মুশাক্কেল মানে বিরক্ত। আরবিতে মুশাক্কেল, বাংলাতে হবে বিরক্ত। মুশকিলাতিক, আরবিতে মুশকিলাতিক, বাংলাতে হবে আপনার সমস্যা। এস মুশকিলাতিক, এস মুশকিলাতিক মানে আপনার কি সমস্যা? আরবিতে এস মুশকিলাতিক, বাংলাতে হবে আপনার কি সমস্যা। তাজির, তাজির মানে ব্যবসা। আরবিতে তাজির, বাংলাতে হবে ব্যবসা। সুরফা, সুরফা মানে ব্যালকনি। আরবিতে সুরফা, বাংলাতে হবে ব্যালকনি। সুম, আরবিতে সুম, বাংলাতে হবে বিষ। অরাগা, অরাগা মানে কাগজ। আরবিতে অরাগা, বাংলাতে হবে কাগজ। তাপ, তাপ মানে কষ্ট। আরবিতে তাপ, বাংলাতে হবে কষ্ট। মাসুলিয়াত, মাসুলিয়াত মানে কর্তব্য। আরবিতে মাসুলিয়াত, বাংলাতে হবে কর্তব্য।
গরিব, গরিব মানে কাছে বা নিকটে। আরবিতে গরিব, বাংলাতে হবে কাছে বা নিকটে। আরবিতে হেলু, বাংলাতে হবে আকর্ষণীয়। আরবিতে নাগেস, বাংলাতে হবে ডিসকাউন্ট বা কম। আরবিতে মেতাতিস, বাংলাতে হবে কখন আসবে। আরবিতে বাসমা, বাংলাতে হবে আঙ্গুলের ছাপ। আরবিতে অহেদ মাররা, বাংলাতে হবে আর একবার। আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে বা সমমুখে। আরবিতে ফোক, বাংলাতে হবে উপরে। আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বামে। আরবিতে অরা, বাংলাতে হবে পিছনে। আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। আরবিতে ফিলওয়াসাত, বাংলাতে হবে মধ্যখানে বা মাঝখানে। আরবিতে আদাস, বাংলাতে হবে ডাল। আরবিতে ফেরাস, বাংলাতে হবে বিছানা। আরবিতে বেত, বাংলাতে হবে বাড়ি। আরবিতে এরমি, বাংলাতে হবে ফেলে দেওয়া। আরবিতে হাম্মাল, বাংলাতে হবে কুলি। আরবিতে ইসমা, বাংলাতে হবে শুনো। আরবিতে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। আরবিতে জেদ, বাংলাতে হবে তেল। আরবিতে অগ্নিয়া, বাংলাতে হবে গান।